ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়া ৭ প্রতারককে আটক করেছে কুমিল্লা জেলা পুলিশ। পুলিশ সুপার জানান, কুমিল্লার লাকসাম উপজেলা এলাকার এক ব্যক্তিকে মোবাইল ফোনে কল করে ফাঁদে ফেলে তাসনুভা আক্তার। পরে বালুতোপা এলাকার একটি বাসায় নিয়ে শারীরিক সম্পর্কের ভিডিও চিত্র ধারণ করে। নতুন প্রজন্মের পাশাপাশি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদেরও মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানোর আহ্বান জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। রাজধানীর এলিফ্যান্ট রোডের শহীদ জননী জাহানারা ইমাম স্মৃতি জাদুঘরের হস্তান্তর অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন মহা হিসাব নিরীক্ষক নুরুল ইসলাম। বিকালে রাজধানীর মিরপুরে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট একাডেমির ওসমান গনি খান অডিটোরিয়ামে ৪১তম বিসিএস অডিট ও অ্যাকাউন্টস ক্যাডারে নিয়োগপ্রাপ্ত সহকারী মহাহিসাব রক্ষকদের বিভাগীয় প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি।
ক্ষেত্রে সাহায্য পাবো। আমরা পারিবারিকভাবে আমাদের পরম শ্রদ্ধেয় জনাব নুরুল ইসলাম স্যার, আপনি দেশ সেবা সত্যিকার অর্থে আপনি আজকে।
বরিশালের নথুল্লাবাদে বাস চালককে মারধর এবং আহত চালককে খুঁজে না পাওয়ায় বাস স্ট্যান্ডে ভাঙচুর চালিয়েছে শ্রমিকরা। দুপুরে এই ঘটনায় শ্রমিক হামলার বিচার এবং চালক সোহাগকে তাদের কাছে হস্তান্তরের দাবি করেন তারা। ফলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গাজীপুরে ছিনতাইকারী ছুরিকাঘাতে এক কলেজ ছাত্র নিহত হয়েছে। দুপুরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এলাকায় এ ঘটনা ঘটে। পরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ওই শিক্ষার্থী।